নমস্কার, আমি কৌশিক রায়, আপনারা দেখছেন astro education YouTube channel. আগামীকাল মঙ্গলবার তিন রাশি এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি এবং তিনটি নামের ব্যক্তি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন এবং প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি, অনেকে ভাবে যে কৌশিকদা বলছে রাশির নাম, টার্গেট নাম্বার, শুভ সময়, আমার কালকে অর্থপ্রাপ্তি হয়ে যাবে, আমি কোটিপতি হয়ে যাব। এত সহজ ব্যাপারটি নয়। অর্থাৎ অনেকে ভাবছেন যে চট করে আমি যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হবে, এত সহজ এটা কোনো মতেই সম্ভব না। আপনারা যদি ভিডিওটি দেখেন কি না, তাহলে মেন যে আমি কি বলতে চাইছি সেই বিষয়বস্তুটা আপনারা জানতে পারবেন। অর্থপ্রাপ্তি বলতে অনেকেই ভাবে লটারি। আমি বারবার বলি, যারা লটারি কাটেন না তারা লটারি কাটবেন না, এবং যারা কাটেন তাদের জন্য আমি টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা জানিয়ে দিই। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যে যোগ সেটা রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন সময় রয়েছে। একটা নির্দিষ্ট সময় থাকে প্রত্যেকেরই ক্ষেত্রে অর্থপ্রাপ্তি। আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু এবং মঙ্গল এবং শুক্র এই তিনটি গ্রহ আপনার যদি শুভ থাকে, আপনার নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। এবং সর্বোপরি আপনার যে মহাদশা পাস করছে সেটা কিন্তু একান্তই দেখা কিন্তু দরকার, কারণ আপনার যদি মহাদশা পারমিট না করে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। কারণ জন্মকুণ্ডলিতে অনেকেরই প্রচুর দোষ রয়েছে, সেই দোষগুলোর আগে প্রতিকার প্রতিবিধান করা একান্তই দরকার রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের স্থিতি যদি শুভ থাকে, আর যদি দেখছেন যে আপনার 1-2 নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। আগামীকাল দেখুন যোগ রয়েছে সৌভাগ্য যোগ, খুব দুর্দান্ত একটা যোগ রয়েছে। যাদের সৌভাগ্য যোগে জন্ম রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রাপ্তির সম্ভাবনাটা গাঢ় রয়েছে। রাহুকাল 3টে থেকে 4টা 30 মিনিট পর্যন্ত, এই সময়টা কোনো কাজ আপনারা করবেন না এবং রোহিণী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। আমি আলোচনা করব তিনটি নামের ব্যক্তি, স্পেশাল আমি তিনটি নামের ব্যক্তির কথা বলবো এবং তিনটি রাশির আমি কথা বলবো। অর্থাৎ আলোচনাটি আপনারা সঙ্গে অবশ্যই থাকবেন। দেখুন, আপনার রাশি, প্রথম যে রাশি আমি তিনটি রাশির কথা বলি, সেটি হচ্ছে প্রথম যে রাশি সেটি হচ্ছে কুম্ভ। কুম্ভের যে একটা সময় যেটা আগামীকাল বার হতে বেরিয়ে এসছে সেটা সকাল 9টা 39 মিনিট থেকে 11টা 2 মিনিট পর্যন্ত। আপনাদের যে টার্গেট নাম্বার, লাকি নাম্বার যেটা, সেটা হচ্ছে 6। দ্বিতীয় রাশি সিংহ। সিংহ রাশির আপনাদের যে সময়টা বেরিয়ে এসছে 10টা 4 মিনিট থেকে 11টা 12 মিনিট পর্যন্ত। আপনাদের লাকি নাম্বারটা সেটা হচ্ছে 5। এরপর যে রাশি সেটি হচ্ছে মহা সৌভাগ্যশালী রাশি আপনার, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার 9। আপনার যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 10টা 35 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত। এবার আসি আমি নামের ব্যক্তি, তিনটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর যদি আর, ইংরেজি আর দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আপনারা আপনাদের চ্যানেল, আবার বলছি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা দেখতে থাকুন astro education YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।